ঠিক সেই একই ব্যবস্থা অটুট রেখে শেখ হাসিনার জায়গায় আরেকজন মানুষ এসে বসবে, সেটা অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল না। কারণ ওই সময়টাতেই সবাই বলেছিলাম বাংলাদেশ টু পয়েন্ট ও, অর্থাৎ আমাদের একটা আমূল পরিবর্তন প্রয়োজন, শুধুমাত্র ভেগ কিছু জিনিস না। রাস্তায় রাস্তায় এখনো দেয়ালে দেয়ালে লেখা আছে স্বাধীনতা এনেছি সংস্কারও আনবো। একদম পটভূমিটা যাতে পরিবর্তন হয়, ব্যবস্থাটা যাতে পরিবর্তন হয়, যেখানে কেউ আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, মেকানিজমগুলো ব্যবহার করে শেখ হাসিনা যেভাবে ক্ষমতা কক্ষিগত করে রেখেছিলেন সেটা যাতে আর না থাকে, এবং সেই সময় এই ব্যাপারে ঐকমত্য ছিল। তো এই পটভূমিতেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো কমিশন করেছেন। সেই কমিশনগুলো আমাদের ব্যবস্থাগুলোতে কি পরিবর্তন লাগবে, কি সংস্কার লাগবে সেটা নিয়ে তারা খতিয়ে দেখবেন। কিন্তু এই যখন কমিশনগুলো ফর্মড হলো, যেই বডিগুলি অলরেডি আছে তাদের জন্য সংস্কার করা তো একটা অ্যাডিশনাল বার্ডেন, তার মধ্যে যদি পাথওয়ে স্পেসিফাইড না থাকে তাহলে তো সেটা বাস্তবায়নের কোনো আশা নাই, এবং এটা আমরা বারবার হতে দেখেছি।